আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি ফরিদপুর জেলা শহরের হেলিপোর্ট বাজারের তরুণ কৃষি ভান্ডারে। আমার সাথে আছে তরুণ কৃষি ভান্ডারের মালিক তরুণ দত্ত এবং ইউনিক অ্যাগ্রোর মালিক নূপুর দত্ত। আমরা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করব, সেটা হলো সার। বর্তমান বাংলাদেশে বর্তমানে কিন্তু সারের একটা ব্যাপক সংকট চলছে। সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে সারের কোনো সংকট নেই, কিন্তু আমাদের কৃষকরা যখন সারের দোকানগুলোতে যায়, ব্যবসায়ীদের কাছে যায়, সেখানে কিন্তু সার পায় না। তারা বলে সার নাই, সারের সংকট। সেক্ষেত্রে দেখা যায় বস্তা প্রতি দুশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা আরো বেশি দামে কৃষকদের সার কিনতে হচ্ছে। যেহেতু একটা সংকট, কৃত্রিম সংকট বলি আর আসল বাস্তব সংকট বলি, সারের সংকট আছে, এটা আমাদের সবাইকে মানতে হবে, সরকারকে মানতে হবে। এখন আমরা এই সার যেহেতু কৃষকরা পাচ্ছে না সঠিকভাবে পরিমাণ মতো, তাই এর বিকল্প কি আছে, কি পদ্ধতি ব্যবহার করলে বা কোনটা ব্যবহার করলে এই সারের বিকল্প হিসেবে পেঁয়াজের ক্ষেতে ব্যবহার করতে পারবে, আমরা এই বিষয়ে জানি। প্রথমে আমাদের বৌদি, তার কাছ থেকেই শুনি। বৌদি একটু বলেন তো সারের বিকল্প কি আছে?
নমস্কার। বিকল্প হচ্ছে কি আপনার এর সাথে খোল দেওয়া যায়, খোল, তারপরে জৈব সার। আর যার জৈব সার কেনার সামর্থ্য না আছে, তার বাড়িতে গোবর আছে, গোবরের সার দিতে পারে। আর তার সাথে একটু বায়োডার্মা দিয়ে দিলে আরো ভালো হয়। তাইলে তাদের সারের ক্রাইসিসটা মোটামুটি কমাবে। ছাই, বাড়িতে ছাই জড়ো করে ছাইটাও জমিতে দিলে সারের কাজ করে। এখন আমাদের কৃষক ভাইদের অত হতাশ হলে চলবে না, হতাশ না হয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে।
বৌদি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা বলছে, যখন পৃথিবীতে রাসায়নিক সার ছিল না, ইউরিয়া, টিএসপি, পটাশ, ডিএপি এগুলো ছিল না, তখন কিন্তু আমাদের পূর্বপুরুষরা চাষাবাদ করছে। তারা কি ব্যবহার করছে? তখন কিন্তু তারা আমাদের এখনকার থেকে আরো ভালো বেশি ফলন পাইছে, টাটকা জিনিস পাইছে, কেমিক্যাল মুক্ত জিনিস পাইছে, সবজি পাইছে, পেঁয়াজ পাইছে, যা পাইছে সব কিন্তু কেমিক্যাল ফ্রি ছিল। এখন যত বেশি সার ব্যবহার করি সবকিছু বিষাক্ত, যার জন্য সারের বিকল্প অনেক কিছুই আছে। আমরা এই বিষয়ে আরো বিশদ শুনি দাদার কাছ থেকে।
হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনারা আজকে এখন তুললেন, যেটা আসলে একটা সমস্যার ব্যাপার। আমাদের দেশে সারের একটা সংকট দেখা দিছে। সংকট দেখা যাচ্ছে কারণ একই টাইমে আপনার বিভিন্ন ধরনের ফসল উৎপন্ন ইয়া করবে, উৎপাদন করবে কৃষক, যেমন আপনার পেঁয়াজ, ধান, গম, এই আপনার ওই রবি শস্য, সবকিছুতেই সারের দরকার।
রবি শস্য।
তা পেঁয়াজে প্রচুর পরিমাণ সারের দরকার আমাদের এই ফরিদপুর অঞ্চলে। এই জন্য আমাদের এই সময় সারের একটা সংকট হয় এবং এবার আমাদের দেশে সংকট একটা দেখাই দিছে, কারণ বিভিন্ন জায়গায় কৃষক দোকানে যায় সার পাইতেছে না, ঘুরে আসতেছে, ঘুরতেছে সারের জন্য তাদের। তো সেই ক্ষেত্রে আমি কৃষকদের একটু উপদেশ দিব যেন সারের বিকল্প কিছু চিন্তা ভাবনা করবা। যেমন আমরা এই পেঁয়াজ খেতে আমাদের এখানে প্রচুর পরিমাণ সার লাগে, টিএসপি সার, পটাশ, ইউরিয়া, তারপরে জিপ সার, যেটা আপনার গন্ধক সার বা অন্যান্য যে অনুখাদ্যগুলো আছে এগুলো দরকার পড়ে। আমাদের ক্রাইসিস দেখা দিচ্ছে ইউরিয়া, টিএসপি, পটাশ, এই তিনটে জিনিসে অন্যান্য সারগুলোর অভাব কিন্তু আমাদের নাই।
আচ্ছা।
সেই জন্য আমি পেঁয়াজের যে খাদ্যের চাহিদা, মানে পেঁয়াজের সারের চাহিদা, পেঁয়াজ যেটা পছন্দ করে সেই সারগুলোর ভিতরে গুরুত্বপূর্ণ সার হলো আপনার পটাশ, ইউরিয়া, তারপরে আপনার ওই টিএসপি। আরেকটা জিনিস পেঁয়াজের খুব পছন্দ, সেটা হলো গন্ধক বা সালফার বলি আমরা, যারা অনেকে থিওভিট বলে আপনার ইয়া করে মনে করে। এই যে গন্ধক সারটা, এটা পেঁয়াজের খুব একটা প্রিয় খাবার। এই সারটা যদি আপনি কৃষক ঠিক মতন দিয়ে রাখে জমিতে, তাহলে অন্যান্য সার এবং পেঁয়াজের রোগ কম হয়। এখন আমি যে জিনিসটা বলতে চেয়েছিলাম সেটা হলো যে সারের বিকল্প হিসেবে আমরা অনেকেই জানি যে জৈব সার ব্যবহার করতে হবে, যেটা ইউরিয়ার কাজ করবে। আর টিএসপি পটাশের জন্য একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে আমাদের দেশে, সেটার অভাব নাই, সেটা হলো খৈল। খৈলের ভিতরে প্রচুর পরিমাণ আপনার টিএসপি এবং পটাশের উপাদান আছে।
আচ্ছা,
আপনি কৃষক যদি জমিতে খৈল ব্যবহার করে সার না পাওয়ার কারণে, তাহলে দেখা গেল তার মাটি ভালো থাকবে, জৈব উপাদানের ঘাটতি পূরণ হবে, পাশাপাশি তার ওই টিএসপি পটাশ কম ব্যবহার করলেও চলবে। আর একটা জিনিস আপনি বললো যেটা বাড়ির ছাই, যার যার বাড়িতে ছাই আছে, সেই ছাইটা যদি সে জমিতে দিয়ে দেয়, তাহলে দেখা গেল তার আপনার পটাশ সারের ঘাটতি অনেকটা কমে যাবে, অনেক অনেক কমবে।
সার ব্যবহার করলে।
এই জন্য বাড়ির যে ছাই আছে বা বাড়ির আবর্জনা দিলে পর তার ইউরিয়ার চাহিদা পূরণ হবে। বাড়িতে যত আবর্জনা আছে, আপনার উঠান শুটতেছে বা আপনার ওই তরি তরকারি রান্না করছে, তার শুকলা শুকলা পচায় সেরে বা এরকম আবর্জনা অনেক থাকে, সেইগুলোরে পচায় যদি জমিতে দিতে পারে তাহলে তার ইউরিয়ার চাহিদা কমে যাবে।
আচ্ছা,
এই জন্য আপনার এই জৈব সার বা বাড়ির ছাই এবং খৈল এই কটা ব্যবহার করলে সারের চাহিদা অনেক পূরণ হবে। আর একটা জিনিস যেটা আমি একটু আগে বললাম যে ইয়াটা গন্ধক সার, গন্ধক সার কিন্তু আমাদের দেশে অনেক আছে।
জি,
আমি একটা নাম বলছি থিওভিট, এর বাইরেও অনেক বড় বড় কোম্পানি আছে যারা এই গন্ধক সারটা বিক্রি করে। যেমন লালতীর কোম্পানির ইনসাপ নামে একটা গন্ধক সার আছে, খুব চমৎকার, দামও অনেক কম। এখন যদি সেই কৃষক ভাইরা লালতীর এই ইনসাপটা জমিতে ব্যবহার করতে পারে, তাহলে মনে করেন তাদের এই গন্ধক সারের ঘাটতিটা পূরণ হবে এবং বেশ উপকৃত হবে। তো সর্বোপরি আমি তাদের বলবো যে সারের সংকটের কারণে তাদের অত চিন্তা না করে নিজেরাই এর বিকল্প ব্যবস্থা যেগুলো আছে, জৈব সার এবং খোল বা বাড়ির আবর্জনা, এগুলো জমিতে ব্যবহার করলে তারা অনেক উপকৃত হবে এবং সারের চাহিদা অনেক কমে যাবে।
ধন্যবাদ দাদাকে অত্যন্ত সুন্দরভাবে বিষয়টা আমাদের সামনে তুলে ধরার জন্য। আমি প্রথমে যেটা বলতেছিলাম যে আসলে আমার পূর্বপুরুষরা কি করতো, তারা কিন্তু রাসায়নিক সার ব্যবহার করতো না, তারা এইসব প্রকৃতিতে প্রাপ্ত বা আমাদের বাড়ির আশেপাশে আবর্জনার মধ্যে যা থাকতো এগুলো ব্যবহার করতো। একটা জিনিস দেখবেন, যারা গ্রামে বসবাস করেন, দেখবেন যে আপনার বাড়ির যে মাছ কোটেন, সবজি কোটেন, পচা পানি ফেলেন, একটা সাইডে দেখবেন সবার একটা ছোট গর্ত করে তার ভেতরে রাখেন। দেখবেন ওইখানে যে আম গাছের আটিটা ফেলেন, ওই আটিটা দেখবেন দ্রুত অনেক তরতাজাভাবে বেড়ে ওঠে। বা আপনি একটা পুঁই শাকের ডাঁটা ফেলছেন, দেখবেন যে ওইখানে অনেক সুন্দর করে পুঁই গাছ হয়ে গেছে। তার মানে কি, ওইখানে নিঃসন্দেহে সব ধরনের রাসায়নিক উপাদান রয়ে গেছে প্রাকৃতিক ভাবে।
যার জন্য আপনারা যেহেতু সারের সংকট, সারটা কম ব্যবহার করেন। এই যেগুলা এই যেগুলো আছে জৈব সার বলেন, ছাই বলেন, গোবর বলেন, এইগুলা ব্যবহার করেন, খোল ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনাদের সারের যে ঘাটতি সেটা কিন্তু অনেকটা পূরণ হয়ে যাবে।
খোল খোল কিন্তু একটা চমৎকার সার, বুঝছেন? এর ভিতরে প্রচুর পরিমাণ ফসফরাস এবং পটাশিয়াম আছে, যেটা অনেকেই জানে না। এই জন্য আমি অনুরোধ করবো সবাইকে অবশ্যই জমিতে যেন খোল ব্যবহার করে, যাতে আপনার পটাশ এবং টিএসপির চাহিদা অনেকটা মিটিয়ে দিবে।
নিঃসন্দেহে এটা একটা বৈজ্ঞানিকভাবে পরীক্ষিত। আপনারা এগুলো ব্যবহার করলে সারের চাহিদা যেমন কমবে, আপনাদের ফসলের উৎপাদন বাড়বে এবং মানব দেহের জন্য ক্ষতিকর যে বিষয়গুলো সেগুলোও দূর হয়ে যাবে। তাই আমরা চাই যে আপনারা আস্তে আস্তে রাসায়নিক থেকে এইগুলা প্রাকৃতিকভাবে প্রাপ্ত জিনিসগুলোর দিকে বেশি আসেন। ধন্যবাদ দাদাকে, ধন্যবাদ বৌদিকে, আপনাদেরকেও ধন্যবাদ।
ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।